নিশিরাত্রে লাইভে আসার একটি উদ্দেশ্যই ছিল, সেই উদ্দেশ্যটা হলো এ কেমন ইনসাফের রাজনীতি, যেখানে আমরা চেয়েছিলাম ইনসাফ ভিত্তিক ভাবে দেশ পরিচালনা হবে, ইনসাফের রাজনীতি হবে, ইনসাফ ভিত্তিক কাজ হবে। এখন দেখা গেল এখানে যারা নাকি ইনসাফের রাজনীতি করতে চায়, ন্যায় বিচার চায়, দেশের ন্যায় বিচারের রাজনীতি করতে চায়, সেই ন্যায় বিচারের মাঝে দেখা গেল অন্যায় কিছু কাজ চলতেছে, যেটা কোনো মানুষই এটাকে সহ্য করতে পারছে না এবং এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে সারা দেশ জুড়ে। সে গঠনটা আপনারা সকাল থেকে পর্যন্ত শুনতেছেন যে সৈয়দপুর বিমানবন্দরে একজন জামায়াতের নেতা, জেলা আমির, উনি অনেকগুলো টাকা সহকারে সেখানে আটক হয়েছে। এই টাকাগুলো কিসের, কিসের জন্য এই টাকাগুলো উনি নিয়ে যাচ্ছেন? অনেকই তল্লাশি হচ্ছে। প্রথমে বলছিল 50 লক্ষ টাকা, তারপরে বলছে কি এই টাকা কিসের জন্য, উনি কি কাজ করে, কোথায় থেকে এসেছে। তখন উনি বলল উনি শিক্ষকতা করে। বলল কিসের টাকা, এত টাকা কোথা থেকে আনলেন? বললো এটা আমার গার্মেন্টসের ব্যবসার টাকা। এখন গার্মেন্টসের ব্যবসার টাকা সৈয়দপুর কেন গেল? ব্যাংকে থাকতে পারতো। এইটা নিয়ে কিন্তু আলোচনা সম্ভব হচ্ছে যে জামায়াত ইসলামের আমির বোর্ডের আগের দিন এতগুলো টাকা নিয়ে উনি ঠাকুরগাঁয়ে যাচ্ছে, সেখানে কেন যাচ্ছে? এটা ধারণা করছে যে এই টাকা দিয়ে হয়তো ভোট বেচাকেনি হবে। এখন সেই ভোট বেচাকেনি করতে চিন্তা ভাবনা করার পর দেখা গেল যে আজকে আরো কয়েকটি জায়গার মধ্যে এই ধরনের ঘটনা ঘটে গেছে। যেমন কুমিল্লা মুরাদনগরে একজন জামাত নেতা, সেও 2 লক্ষ টাকা সহ আটক হয়েছে। আজকে এই নিয়ে নজরুল ইসলাম খান সিইসির কাছে অভিযোগ করেছে যে জামায়াত ইসলামের নেতা কর্মীরা এভাবে টাকা দিয়ে ভোট বেচাকেনি করতেছে, এটা কিন্তু ঠিক না। তো এখন আজকের যেই লাইভের যে আজকে নিউজটা হলো, আমি আপনাদেরকে পড়ে শোনাই যে ভোট ঘিরে টাকা ছড়াচ্ছে জামায়াত, সিইসির কাছে অভিযোগ বিএনপির। এখন বিএনপি যে অভিযোগ করছে এটা কি? তো আজকের এই রিপোর্টের মাধ্যমে দেখেন আজকের পত্রিকার মধ্যে কি আসছে। ত্রয়োদশ সংসদ নির্বাচনের আগের দিন সন্ধ্যায় প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে দেখা করে জামায়াতের ইসলামের বিরুদ্ধে টাকা ছড়ানোর অভিযোগ করেছে বিএনপি। আজ বুধবার সন্ধ্যায় আগারগাঁয়ে নির্বাচন ভবনে বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান নজরুল ইসলাম খানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সিইসির সঙ্গে দেখা করে এই অভিযোগ করে। তারা এসব বিষয়ে ব্যবস্থা নেওয়ার দাবিও জানাচ্ছেন। দেখেন, আমরা তো সকলেই ভেবেছিলাম যে জামায়াত ইসলাম যদি নির্বাচনে জয়ী হয় তাদের কাছে ইনসাফ ভিত্তিক কোনো কাজ পাবো, যেমন ন্যায় বিচার। এখানে একটা জিনিস দেখেন, আমরা তো বাংলাদেশের নাগরিক, 1971 সালে বহু রক্তের বিনিময়ে আমাদের এই বাংলাদেশ, এই বাংলাদেশের মানুষগুলো কতটুকু শান্তি পেয়েছে এই ৭১-এর পরে আজকে 2026 সাল পর্যন্ত। এর মাঝে অনেক নেতা আসছে, অনেক সরকার এসেছে, অনেক সরকার পতন হয়েছে, এইভাবেই যাচ্ছে। কিন্তু যারা বাংলাদেশ বিরোধী ছিল তারা কিন্তু এখন যে কথাগুলো উল্লেখ করে সে কথাগুলো হলো যেমন ইনকলাব, তারপরে আবার ইনসাফ, আরো এমন ধরনের কিছু শব্দ ব্যবহার করে। এই সব শব্দগুলো কিন্তু ইনসাফ, আমরা যদি বলি যে ন্যায় বিচার আমাদের দেশে হচ্ছে না, আমরা ন্যায় বিচারের রাজনীতি করতে চাই, তো এটা বললে কি কোনো দিক দিয়ে অপরাধ হবে? এখন তারা সেই উর্দু ভাষা, যেমন আরবি ভাষা, উর্দুর সাথেই তো অনেকটা তুলনা করা যায়, ইনসাফ উর্দু ভাষা বা আরবি ভাষা। এখন ওনারা ইনসাফের কথা ওনারা প্রকাশ করে। এটা যে আমরা বাংলাদা বলি যে ন্যায় বিচার, এটা কি হবে না? হবে। তো আজকে সেই ন্যায় বিচারের রাজনীতি করতে গিয়ে যদি অন্যায়ের কোনো কাজ করে, এটা কি মেনে নেওয়া যায়? ভোট ইসলামের পক্ষে তো আমরা সকলে আছি, সবাই দিব। ইসলামের কিছু বড় বড় আলেম ওলামারা তারা বলছে এইখানে ভোট না দেওয়ার জন্য। যেমন হেফাজত ইসলামের আমির উনিও বলছে যে জামায়াত ইসলামের ভোট দিলে হারাম হয়ে যাবে। আবার বলছে তাদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছে, বিএনপিকে সমর্থন করেছে। এই যে এই ধরনের কাজ করার পর যদি দেখা যায় ইনসাফের কথা বলে ইনসাফের কথা বলে না, যদি ইশতেহারের মধ্যে যারা তাদের প্রতিশ্রুতি দিয়েছে সেই প্রতিশ্রুতি যদি তারা ঠিক মতন পালন না করে, নির্বাচনের পরে যদি তারা যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে ইশতেহারের মাধ্যমে এগুলো যদি তারা পালন না করে, তাহলে আমরা কাকে বিশ্বাস করব? আমরা জানি যে জামায়াত ইসলাম তারা ইনসাফের কাজ করবে। এখন এখানে দেখা গেল তাদের এখনই যে ভাব দেখা গেল যে তারা ইনসাফ করবে কি, এখন যে তারা ভোট দিয়ে টাকা দিয়ে একটা করে ভোট কিনে, তো সেই টাকাটা তারা উদ্ধার করবে না যে আজকে 50 লক্ষ টাকা খরচ করে ভোট কিনবে বা 1 কোটি টাকা খরচ করে ভোট কিনবে। তখন তারা কিন্তু 1 কোটি টাকা খরচ করছে ভোট কিনে, তো আমি এই জনগণের টাকা দিয়ে আমি আরো 100 কোটি টাকার ইনকাম করব। তো ইনসাফ এখানে কোথায় রয়ে গেল? ন্যায় বিচার কোথায় পাবেন, কার কাছে পাবেন, এটা এখনো বুঝে উঠতে পারছি না। আজকে সৈয়দপুরের ঘটনাটা কিন্তু অনেক ভাইরাল হয়েছে, এই কথার আলোচনা সমালোচনা হচ্ছে। এটা নিয়েই কিন্তু আজকে আবার সিইসি অফিসে বিএনপির পরিচালনা কমিটির চেয়ারম্যান নজরুল ইসলাম খান উনি সেখানে ওনার সাথের লোকজন নিয়ে গিয়েছে, নেতাকর্মী নিয়ে, তারা সেখানে গিয়ে কিছু সিইসির কাছে অভিযোগ করেছেন। এখন সিইসি এটার বিরুদ্ধে কি ধরনের অ্যাকশন নিতে পারেন, এটার কি প্রতিক্রিয়া নিতে পারেন? আবার এরপর আবার এই নজরুল ইসলাম খান সেখান থেকে বের হয়ে একটা ব্রিফিং করেছেন সাংবাদিকদের সঙ্গে। উনি বলেছেন যে নজরুল ইসলাম খান সাংবাদিকদের বলেন, মেজর কয়েকটা ঘটনা আমাদের খুব অপছন্দনীয় ঘটনা ঘটেছে, যার জন্য আমরা মনে করেছি যে এটা আমাদের না খালি সারা দেশের মানুষ অপছন্দ করতেছে। আমরা মনে করেছি বিষয়টি নির্বাচন কমিশনকে জানানো দরকার, যাতে করে এরকম অপছন্দের কাজ আর না ঘটে। বিষয়টি নির্বাচন কমিশনকে জানানো, এর মধ্যে একটা হলো যে আমরা দেখেছি সৈয়দপুর এয়ারপোর্টে একজন রাজনীতিবিদের কাছে বড় অঙ্কের টাকা পাওয়া গেছে। এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, অনেক কিছু ন্যায় অন্যায় ইত্যাদি বিচার তো হবে বিচারের মতোই, কিন্তু যে সময় ঘটনাটা ঘটেছে এর সময় একটা প্রশ্নবোধক হয়ে যায়। নজরুল ইসলাম খান আরো বলেন, ফেনী এক আসনে টাকা দেওয়ার ভিডিও প্রকাশ হয়েছে। ময়মনসিংহ, রামু, বগুড়া, কাহালু, লক্ষ্মীপুর, সৈয়দপুর সহ দেশের বিভিন্ন স্থানে জামায়াতের নেতাদের বিভিন্ন বেআইনি কার্যক্রমের জন্য আটক করা হচ্ছে। ভিডিও প্রচার হচ্ছে, এগুলোর বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আমরা ইসিকে সেসব বিষয়ের নিউজ ও ভিডিও দিয়ে অভিযোগ করেছি। দ্রুত পদক্ষেপ নিতে বলা হয়েছে যাতে আর কেউ এমন ঘটনা ঘটাতে না পারে, এজন্য শক্ত পদক্ষেপ নিতে হবে। বিএনপি নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আরো বলেন, আমরা অত্যন্ত অসন্তুষ্ট হয়েছি সৈয়দপুর টাকা সহ জামায়াত নেতা আটকের ঘটনায়। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব বলেছে 50 লাখ কেন 50 কোটি টাকা পর্যন্ত বহন করতে পারেন, এটা ঠিক না, এটা ঠিক নয়। এই সময় কেন টাকা আটক করা হচ্ছে? কারণ সময়টা ভিন্ন। কেননা সময়টা যদি স্বাভাবিক থাকতো তাহলে ইসি কেন বলেছেন বিকাশে 10,000 টাকার বেশি পাঠানো যাবে না? নিশ্চয়ই কারণ আছে, ভোটারদের যাতে টাকা দিতে না পারে সেজন্যই এত বেশি টাকা বহন বাধা দেওয়া হচ্ছে। এক্ষেত্রে ইসির সিনিয়র সচিব বলেছেন তিনি কখনো এমন ধরনের কথা বলেনি, এটা মিসকোট করা হয়েছে। আমরা যদি নাকে সত্য, যদি ইসির সিনিয়র সচিব এমন কথা বলে থাকেন তাহলে সেটি খুবই দুঃখজনক। আচ্ছা, এখানে কি বলবো, যেখানে এই কথাগুলো বলা হচ্ছে যে নজরুল ইসলাম খান দুঃখ প্রকাশ করছে। আমিও একটা ভিডিও দেখেছি, ইসি সচিব বলছে যে 50 লক্ষ কেন 50 কোটি টাকা নিলে কোনো বাধা নেই। আবার এটাও বলেছে এই টাকাগুলো যদি কোনো অবৈধ না থাকে, ন্যায় কাজের জন্য নেওয়া হয়, ব্যবসা কাজের জন্য নেওয়া হয়। কিন্তু এখন তো সময় ভিন্ন, আজ আগামীকাল নির্বাচন, আজকে যদি মোটা অঙ্কের টাকা পয়সা কারো কাছে পায় তো এটা কেন নিয়ে যাচ্ছে? বাংলাদেশের সবকিছু বন্ধ দেওয়া হয়েছে, অফিস, ব্যাংক ব্যালেন্স এবং মিল ফ্যাক্টরি নির্বাচনের জন্য। যেমন একটা ঈদের ছুটি পেয়েছে, একটা ঈদ আনন্দ, এমন ভাবে মানুষ যার যার দেশে চলে যাচ্ছে ভোট দেওয়ার জন্য। আনন্দ মুখর সময়গুলো মানুষকে এই ভোটটাও কিন্তু একটা আনন্দ দেয়। আপনারা সকলে জানেন আজকে নিশি রাত আপনাদের সাথে অনেক কথা বলতেছি, কিন্তু আজকে লাইভটা গুরুত্বপূর্ণ। আপনারা শুনেছেন যে চারপাশ দিয়ে টাকা সরাসরি হচ্ছে, এটা নিয়ে বিএনপির পরিচালনা কমিটির চেয়ারম্যান সিইসি অফিসে গিয়েছে, সেখানে গিয়ে বিচার দেওয়ার পরও এটার কোনো প্রতিক্রিয়া দেখি নাই যে এটার কোনো অ্যাকশন নেওয়া হয় নাই। এটা কিন্তু খুবই দুঃখজনক কথা। এটা অবশ্যই এই জিনিসটা দেখতে হবে, বিবেচনা করতে হবে যে এটা কেন হচ্ছে, কি কারণ, এটাকে বন্ধ করতে হবে। এ টাকা সরাসরি করা এবং এই ভোট কেনা, একজনের কাছ থেকে 1000 টাকা খায় তো সে চিন্তা করবে যে আমি তার কাছে 1000 টাকা খাইলাম, তাকে ভোটটা কেন না দিই, এটা তো হালাল হবে না, হারাম হবে এ টাকাটা খাওয়া ভোট না দিলে। সে বিবেচনা করেও টাকা খেয়ে ভোট দেয় মানুষ। আচ্ছা, যার কাছ থেকে টাকা নেবে তার কাছে ভোট সে চিন্তা করবে যে এটা হালাল করতে হবে, এই টাকাটা হালাল করবে কিভাবে, তাকে একটা ভোট দিয়ে। এই যে এটা কিন্তু একটা বাণিজ্য, এটা করা ঠিক না। যাকে যে পছন্দ, আমার একটা প্রতীক পছন্দ হয়েছে, একজন মানুষের পছন্দ হয়ে পছন্দটা টাকার বিনিময়ে ঘুরে যায়, এটা কিন্তু অনেক জায়গায় হয়। এ নিয়ে বেশি কথা বলতে চাই না, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।